যে অপরাধ বাংলাদেশে করতে সাহস পায় না, সৌদি আরবের মাটিতে কিভাবে সম্ভব? এবং এই যে কিছুদিন আগে আমাদের মহাসিন নামের এক লোককে কিডন্যাপ করে নিয়ে তাকে 17 তারিখে কিডন্যাপ করছে, 18 তারিখে তারা মেরে ফেলছে। কিন্তু যে কিডন্যাপাররা মারছে তাদের নাম ধাম সবকিছু আমাদের কাছে আছে। আমি আবারও আসতেছি সৌদি আরব, আমি অপরাধীদেরকে দেখব, ওরা বড় না আমরা যারা সচেতন নাগরিক তারা বড়। এই অপরাধীদের বিরুদ্ধে আপনার গিয়ে রিপোর্ট করতে গিয়ে আট টিভির সাংবাদিক সোহরাব হোসেন লিটনকে বিনা অপরাধে 5 মাসের জেল খাটায় তাকে নিরপরাধ হিসাবে সৌদি কোর্ট তাকে মুক্তি দিছে। তো সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী সৌদি আরবের জন্য যথেষ্ট। সৌদি আরবের প্রশাসনের ভিতরে অনেক মুনাফেক অফিসার আছে, সিপাহী আছে, তারা পয়সা খেয়ে তারা এই অপরাধীদেরকে পালে, তাদের পারমিশন হয়, গভর্নমেন্ট তাদেরকে পারমিশন দেয়। মিথ্যা মামলা, আমার মতো নিরপরাধের পকেটে তারা বাবা ঢুকাই দিবে, গাঁজা ঢুকাই দিয়ে, হ্যাঁ, সাবু ঢুকাই দিয়ে আমাকে অপরাধী বানাবে। আলহামদুলিল্লাহ, আমি 32 বছর প্রবাসে ছিলাম। আমি বাংলাদেশের থেকে যখন যাই, দীর্ঘদিন আমরা ওখানে কর্ম জীবনে আমরা এসব দেখিনি, কিন্তু ইদানিংকালে আমরা 16-17 সাল থেকে আমরা ওখানে এই কিডন্যাপারদের একটা আনাগোনা দেখতে পাচ্ছি। এবং আমি থাকাকালীনও অনেক লোক কিডন্যাপ হয়েছে। আমি নিজেই মাঠ পর্যায়ে অপারেশন করে আমি সৌদি প্রশাসনের সহযোগিতায় যারা কিডন্যাপ হয়েছে তাদেরকে আমি উদ্ধার করেছি এবং এম্বাসিকে আমি মানে ইনফরমেশন দিয়েছি। এবং তৎকালীন আমাদের সামরিক অ্যাটাচি ছিল আপনার গিয়ে শাহ আলম চৌধুরী সাহেব, ব্রিগেডিয়ার শাহ আলম চৌধুরী সাহেব, উনি মোটামুটিভাবে আমাকে সহযোগিতা করেছেন এবং তৎকালীন রাষ্ট্রদূত ছিল শহীদুল ইসলাম, উনিও সহযোগিতা করেছেন। কিন্তু পরবর্তীতে যখন গোলাম মুসি গেল এবং গোলাম মুসির পরে আপনি জাবেদ পাটোয়ারি গেল, এই সময়গুলি ছিল এই অপহরণকারীদের একটা মহা উৎসব। এদের কাছে বললে কোনো আপনার অ্যাকশনে যেত না, বরঞ্চ তারা এই অপহরণকারী অপরাধকারী যারা বাবার ব্যবসা করে, নারী ব্যবসা করে, চাঁদার ব্যবসা করে, থাইল্যান্ডি পোল্যান্ডি খেলে, তাদের তো পয়সার অভাব নেই, তাদের গেটা বলো জাকা নাকা। তো এরা ওদের বাসায় দাওয়াতও খেতে যায়, ওদের সাথে কোনো প্রোগ্রাম করলে সেখানেও যায়, ঠিক আছে কিনা? তো ওরা অন্য অন্য লোক যারা, তারা মনে করে ওরে বাবা এরা তো আমার বিশাল গ্যাং এবং এরা বিশাল পাওয়ারফুল, এম্বাসি তাদের সাথে। তো এম্বাসির কাছে আমরা অভিযোগ দিয়ে কি করবো? অনেক সময় অভিযোগ এম্বাসিতে দিলে এম্বাসির যে আপনার আইনি শাখা, সেখানে আপনার যে একজন লোক আছে মামুনুর রশিদ, সে দীর্ঘদিন সে আগে সরকারের লোক ছিল, এখন সে দাড়ি টুপি রেখে মোটামুটি এখন ফেরেস্তার ভাও ধরছে। তার কাছে যদি কোনো লোক অভিযোগ দেয়, সে সাথে সাথে অপহরণকারীদেরকে রিপোর্টটা দিয়ে দেয় যে তোমার আবু সাইদ নামের উনু তোমার নামে এই কথাটা বলছে, এই অবস্থা আমাদের কাছে বিচার দিছে। তখন অপহরণকারী করে কি আমাকেই অপহরণ করে নিয়ে যায়, আর না হলে সৌদি প্রশাসনকে মানে তাদেরকে দিয়ে আমাকে আমাকে তারা মানে গ্রেফতার করে জেলে দিয়ে দিবে। তো এখন আমাকে গ্রেফতার করলো, শত লোক ভয় পেয়ে গেল, শত লোক আর কারো নামে আর অভিযোগ দিবে না। এইভাবে তারা করে। এবং এই যে কিছুদিন আগে আমাদের মহাসিন নামের এক লোককে মানে কিডন্যাপ করে নিয়ে তাকে 17 তারিখে কিডন্যাপ করছে, 18 তারিখে তারা মেরে ফেলছে। কিন্তু যে কিডন্যাপাররা মারছে তাদের নাম ধাম সবকিছু আমাদের কাছে আছে, কিন্তু এম্বাসির কোনো টনক দেখছি না। এম্বাসি যদি অ্যাকশন নেয় 1-2, কিন্তু এম্বাসি তাদের সাথে দহরম মহরম। এবং কি আরেকটা জিনিস আপনাদেরকে বলি, অপরাধীরা আরো অপরাধ করা সহজ হয় যে এখন বর্তমানে কি ডিজিটাল পাসপোর্ট চলে না পৃথিবীতে? হ্যাঁ, এম্বাসির লোকেরা অ্যাম্বাসাডারের যে পিয়ন তাকে দিছে পাসপোর্ট শাখায়, সে করে কি আপনার কি আগের অ্যানালগ পাসপোর্ট রিনিউ করে দেয়, হ্যাঁ, তাদেরকে, আরমায়াদেরকে, তাদেরকে, অপরাধীদেরকে। অপরাধীরা কফিলের কাছে আসছে 500-700 টাকা বেতনে, ওখান থেকে বাইকে আইসা বাবার ব্যবসা সহ বিভিন্ন ক্রাইম করে, অপরাধের সাথে জড়িত। এখন ওদের ওই পাসপোর্ট নাই, নাম দাম চেঞ্জ করে এখন আর একটা লোকের পাসপোর্ট দিয়ে তারা চলছে। এই জন্য আমি মনে করি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সবাই যদি সজাগ দৃষ্টিতে এম্বাসিকে দিয়ে অপরাধীদেরকে শায়েস্তা না করে, আমাদের 35 লক্ষ বাংলাদেশি প্রবাসী যারা আছে তাদেরও আপনার গিয়ে ভবিষ্যৎ নষ্ট হবে এবং বাংলাদেশের সুনাম নষ্ট হবে, ভিসা বন্ধ হবে। অচিরেই এই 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 ক্রাইম জগতে যারা আছে, মানে অপহরণ করে, চাঁদাবাজি, এবং এর সাথে আরেকটা জড়িত, সেটা হলো আপনার থাইল্যান্ডি কোলিন্ডি, আপনারা নাম শুনছেন কিনা, লটারি, হ্যাঁ, জুয়া, এই থাইল্যান্ডি কোলিন্ডি এটার সাথে তারা জড়িত, এটা নিয়ে মারামারি, হ্যাঁ, কেউ পয়সা পাইলে পয়সা দেয় না, আবার কেউ পাইলে নিয়ে যায় বেশি, এরকম অনেক কিছু চাঁদাবাজি। যে অপরাধ বাংলাদেশে করতে সাহস পায় না, সৌদি আরবের মাটিতে কিভাবে সম্ভব? এই জন্য আমি মনে করি আপনাদের মতো সচেতন সাংবাদিক ভাইরা যদি এটাকে তুলে ধরেন, সরকারেরও টনক লড়বে, অপরাধীদেরও টনক লড়বে। সাংবাদিকদের থেকে, সচেতন নাগরিকদের থেকে অপরাধীরা শক্তিশালী না, মিডিয়া শক্তিশালী, আপনারা শক্তিশালী। আপনারা তুলে ধরবেন, এম্বাসির বাবা সহ সোজা হয়ে যাবে, আর অপরাধীদেরকে কবরে পাঠিয়ে দিবে তাদের। 1 2 3। আমি যখন ছিলাম এই অপরাধীরা সামনে অপরাধ করতে সাহস পাইত না। আমি আবারও আসতেছি সৌদি আরব, আমি অপরাধীদেরকে দেখবো ওরা বড় না আমরা যারা সচেতন নাগরিক তারা বড়। এই অপরাধীদের বিরুদ্ধে আপনার গিয়ে রিপোর্ট করতে গিয়ে 8 টিভির সাংবাদিক সোহরাব হোসেন লিটনকে বিনা অপরাধে 5 মাসের জেল খাটায় তাকে নিরপরাধ হিসাবে সৌদি কোর্ট তাকে মুক্তি দিছে। তাহলে আপনি যদি সাংবাদিক হয়ে আপনি আমার অপরাধের কথা তুলে ধরেন, এটা তো অপরাধ না। আপনাকে মিথ্যা মামলা দিয়ে কিভাবে আমি জেলে নিলাম? তো সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী সৌদি আরবের জন্য যথেষ্ট। সৌদি আরবের প্রশাসনের ভিতরে অনেক মুনাফেক অফিসার আছে, সিপাহী আছে, তারা পয়সা খেয়ে তারা এই অপরাধীদেরকে পালে, তাদের প্রমোশন হয়, গভর্নমেন্ট তাদেরকে প্রমোশন দেয়। মিথ্যা মামলা, আমার মতো নিরপরাধের পকেটে তারা বাবা ঢুকাই দিবে, গাঁজা ঢুকাই দিয়ে, হ্যাঁ, সাবু ঢুকাই দিয়ে আমাকে অপরাধী বানাবে। কারণ হ্যাঁ, অ্যাভেলেবেল।
এটা কি সত্যি তো?
এটা তো আমি আপনার মিডিয়ার সামনে বলতেছি, আপনারা প্রকাশ করবেন না, সেটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। হ্যাঁ, সৌদি আরবের ভালোই অফিসারও আছে, কিন্তু সৌদি ভালো অফিসারের হাতে যখন পড়ে সৌদি, তাদের কিন্তু চাকরিও থাকে না, আজীবন জেলে থাকতে হয়। এই সৌদি অফিসারদেরও আজীবন জেলে থাকতে হয়।
তাহলে বোঝা যাচ্ছে যে শুধু আমাদের বাংলাদেশে এম্বাসি না, এটা সৌদির সাথে সৌদির কোনো জড়িত।
সৌদিরা তাদেরকে মানে ওরা পয়সা পাইলে যে ইমান বিক্রি করে ফেলে সৌদিরা, ওদেরকে আপনার কি একটা ইয়ে মতলুব দেয়, মানে আমি তার কাছে 20,000 50,000 রিয়াল পাবো বলে একটা মতলুব দেয়। এই মতলুব আপনি ধরে নিয়ে গেছে এক বাহিনী, ও আবার মালিক যায় আবার নিয়ে আসছে, কি মতলুব আছে? মতলুব থাকতে পাঠায় না। এখানে মনে করেন আপনার গিয়ে গ্যাং আছে, গ্যাং লিডার যেরকম সুলতান আছে, সুলতানের সাথে বিশাল গ্যাং লিডার আছে, আফেল আছে, সে ওখানকার সিআইডিদের আপনার গিয়ে ইনফরমার, সে ইনফরমার, সে আবার খুনি, সে আবার দর্শক, সে বাবা ব্যবসা করে, এবং সে আপনার গিয়ে করোনার সময়, এই যে মহামারী করোনার সময় সে আপনার গিয়ে হাজার হাজার বাংলাদেশি টিকিট তার অফিস থেকে কাটছে, যাওয়ার সময় টিকিট নেয়। বাংলাদেশে আপনারা জানেন 1-1.5 লাখ টাকার টিকিট হয়েছে, খেয়াল আছে আপনাদের? এই টিকিটের খাপ্পড়ে পড়ে অনেক বাংলাদেশি বাংলাদেশ থেকে সৌদি আরব যাইতে পারে নাই, কিন্তু এই অপরাধী এই জালিমদের বিচার হচ্ছে না। এবং অনেক ট্রাভেল এজেন্সির মালিকরা তাদের কাছে পয়সা পাবে, যেন আপনি পয়সা না চান, আপনাকে মামলা দিবে, আপনি মামলার ভয়ে পয়সা চাইবেন না। এই জন্য আমরা এদের বিচার দাবি।